আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য ড্রেসটার থেকে খুব সুন্দর কিছু ড্রেসের কালেকশন। এখানে মূলত সব কমফোর্টেবলের মধ্যে থ্রি পিস দেখাবো। তো ফার্স্ট অফ অল দেখাচ্ছি এটা। এটা অনেক বেশি সুন্দর একটা থ্রি পিস, একদম 100% কটন, জমজমের। হ্যাঁ, এটা হচ্ছে জামাটা আর সালোয়ারটা হবে প্যান্ট কাটিং, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটা বড় হবে, প্রিন্টের ওড়না, ডিজিটাল প্রিন্ট করা।
প্রত্যেকটাই হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট করা।
এটা 1350 টাকা।
1350 টাকা।
সাইজ হবে
বডি সাইজ হচ্ছে আপনার 36 থেকে 46 পর্যন্ত।
36 থেকে 46 পর্যন্ত সাইজ আছে। নেক্সট গুলো দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট থাকছে এই ড্রেসটা, যেটা ব্ল্যাক এর মধ্যে হবে। এই যে এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। ওড়নাগুলো সব বড় ওড়না। দামটা পড়ছে এটা
এটা পড়তেছে আপু 1350 টাকা।
সেম প্রাইস। আমরা নেক্সট গুলো দেখাচ্ছি।
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
এগুলো সব বডি সাইজ 36 থেকে 46 পাচ্ছেন, প্রাইস একই। এটা একটা কালার আছে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকবে। ভালো লাগলে স্ক্রিনশট মার, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
জি, ফার্স্ট
আমরা হচ্ছে নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি।
1350, 1350,
কতটা? 1350 টাকা। দেন এইটা একটা আছে মিষ্টি কালারের মধ্যে, এটা সেম প্রাইস 1350 টাকা।
50,
এটার সাথেও সালোয়ার আছে, ওড়না আছে, 1350-এ।
1350,
নেক্সট দেখাবো হচ্ছে এটা। এটা পার্পল আর ম্যাজেন্টা কালার কম্বিনেশন, গলায় বাটন ওয়ার্ক, হাতায় লেস, জামা নিচে লেস, সালোয়ারের নিচে লেস, আর ওড়নাটা বড় ওড়না হবে। এটার দামটা কত পড়ছে?
1350 টাকা আপু,
1350। এখন যেটা দেখাচ্ছি এটা আরেকটা ডিজাইন, এটারও গলায় লেস, হাতায় লেস, সাথে সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন। দামটা পড়বে হচ্ছে 1350 টাকা।
1350 টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, এটাও হচ্ছে জমজমের। এগুলো সব হচ্ছে জমজম। এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন। সাইজ কত হবে ভাইয়া?
36 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। দামটা একই থাকছে 1350 টাকা।
1350। এগুলো গরমে মানে খুবই কমফোর্টেবল।
আরামদায়ক কালেকশন। এই যে এটা একটা কালার হবে, এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে। দামটা তো একই 1350 টাকা।
1350। জি,
ওড়নাটা বড় ওড়না হবে, দামটা কি 1350-এ।
1350,
এটা একটা ড্রেস আছে, এগুলো সব হচ্ছে জমজমের, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন। দামটা একই 1350 টাকা।
1350 টাকা,
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, সেম প্রাইস 1350।
1350।
এটা একটা আছে, এটাও গলাটা ট্রায়াঙ্গেলে হবে,
এটা নতুন আসছে কালারটা।
এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন। দামটা কি 1350।
1350।
এটা কিন্তু আরেকটা কালার আছে, দেখুন এটা অনেক বেশি সুন্দর, একদম জমজমের। এগুলো সব এখন যা দেখাচ্ছি সব জমজমের, ঠিক আছে। আর এগুলো খুবই হিট কালেকশন, সাইজ হবে সব 46 পর্যন্ত।
জি জি, সাইজ 46 পর্যন্ত।
দামটা একই 1350।
1350,
নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা কালার আছে, এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে। দামটা কি মাত্র 1350 টাকা।
1350,
আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখাবো ওড়নাটার সাইডে লেস ওয়ার্ক।
1350।
এই যা এইটা একটা আছে, এগুলো কিন্তু দেখবেন এগুলো সব নতুন আসছে। হ্যাঁ, এটার ডিজাইনটা আপনাদেরকে বোঝাই, গলায় হাতায় প্লাস জামার নিচে ট্রায়াঙ্গেল ডিজাইন করা, সালোয়ার প্যান্ট কাটিং, আর ওড়না হবে বড় ওড়না।
হ্যাঁ,
প্রাইসটা একই থাকছে 1350।
এগুলো হ্যাঁ 1350 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট এটা একটা কালার, এগুলো আবার সব নতুন প্রিন্ট, জমজমেরই, 1350।
জি, 1350 টাকা।
ওড়না সব বড় ওড়না হবে, সেম 1350। নেক্সট আছে হচ্ছে এইটা, এটার সাথে আপনার সালোয়ার একই পাচ্ছেন, দামটা একই থাকবে 1350 টাকা।
1350। বডি সাইজ
আর সবগুলো ওড়নাই হচ্ছে বড় ওড়না হবে, দামটা একই 1350।
জি 1350,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকছে এইটা, কালারটা খুবই সুন্দর, এটাও গলায় ডিজাইন, হাতায় জামার নিচে সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা কি 1350।
1350,
ওড়নাটা বড় ওড়না 1350-এ। দেন এটা একটা ড্রেস আছে, কালারগুলো দেখবেন। আর এখন যে পরিমাণ গরম ভিউয়ার্স, এই গরমের জন্য খুবই আরামদায়ক হবে এই কালেকশনগুলো। সো যারা নিতে চাচ্ছেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন, দামটা একই 1350 টাকা।
1350।
এটা একটা আছে দেখুন, এটাও সেম দাম, সালোয়ার সাথেই আছে, প্রাইসটাও একই থাকবে মাত্র 1350।
জি, 1350 টাকা।
ওকে, আরেকটা হবে এই কালার, দেখুন কালারগুলো কি সুন্দর সুন্দর কালার, সোভার কালার, সব কমফোর্টেবল সোভার কালার। প্রাইসটা কি 1350।
1350,
নেক্সটটা দেখাই। নেক্সট আছে এটা, এটা আবার লনের মধ্যে, এটার সাথে সালোয়ার ওড়না আছে, দামটা কি 1350 টাকা।
1350।
নেক্সট আছে এটা ফাইন কটনের মধ্যে, এটার সাথেও সালোয়ার হবে। এগুলো হচ্ছে, এগুলো আবার অফারে না, এগুলোর দাম কত পড়ছে ভাইয়া?
হ্যাঁ, এটা অফারে থাকবে। এটা 1250।
1250।
বডি সাইজ হচ্ছে আপনার 46 পর্যন্ত হবে, ফ্রি সাইজ।
সালোয়ার আছে, ওড়না আছে, বডি সাইজ 46 পর্যন্ত হবে, প্রাইস 1250।
1250।
আচ্ছা নেক্সটটা দেখাই, এটা একটা আছে, এটাও সেম, এটাও 1250-এ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 1250। এই দুইটা 1250।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, সালোয়ার হবে, ওড়না হবে।
নেক্সটটা এটা একটু দেখে দিই।
এটা একটা আছে, এটার মধ্যে কালার হবে আপনার তিনটা। সো এটা কিন্তু গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা চুনরি প্রিন্ট করা, ওড়নার দুই সাইডে কাজ হবে। এটার প্রাইস কত পড়ছে?
এটা 1350 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
1350। কালার দেখাচ্ছি, এটা ইয়েলো, দেন এটা হচ্ছে গ্রিন, এটা তো সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়ছে
এটা হচ্ছে 1350 টাকা।
1350। নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, সেম প্রাইস 1350-এ এটা আপনার পেয়ে যাচ্ছেন ম্যাজেন্ডাটা, সেম দাম 1350।
1350, 1350।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি,
নেক্সট তিন এগুলো একটু দেখাই দিই।
কোট সেট।
হ্যাঁ, করছি।
এটা গলা হাতা জামার সাইডে কাজ থাকছে, সালোয়ারের নিচেও কাজ করা, দামটা পড়ছে এটা 999।
এটা 999 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত। এটা একটা আছে সেম 999।
999 টাকা।
এটা আছে সি গ্রিন কালার, দামটা একই
999 টাকা।
999 টাকা। ওকে, নেক্সটটা দেখাই, এটা একটা আছে, এটা বাটিকের কোট সেট, ম্যাচিং কাজ, এটা সালোয়ার প্যান্ট কাটিং, দামটা পড়ছে 999।
999 টাকা।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার সেম 999। নেক্সট কালেকশন দেখাই, এটা ব্লু, সেম 999 টাকা।
999।
ওকে, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটাও চিকেনের মধ্যে, এটা হচ্ছে আপনার দুইটা ডিজাইন আছে, সাথে সালোয়ার হবে।
নতুন এগুলা কালেকশন চলে আসছে। এগুলা কিন্তু কোয়ালিটি খুবই ভালো।
দামটা পড়ছে কত ভাইয়া?
এটা 1050 টাকা। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল।
1050। কালার দেখাচ্ছি, এটা প্রত্যেকটার ভিতরে কিন্তু ফ্রন্ট সাইডে ইনার থাকবে, ঠিক আছে? প্রাইস পড়বে হচ্ছে 1050।
এটা 1050 টাকা। এগুলো একদম সম্পূর্ণ নতুন চলে আসছে।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা হোয়াইট কালার, সেম 1050।
জি, 1050,
সালোয়ার থাকছে সেম 1050।
1050,
নেক্সটটা দেখাবো, এটা হচ্ছে পেঁয়াজ কালার, এই যে
1050,
1050। এটা মাস্টার্ড কালার, একই দাম 1050-এ পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
1050,
এটা একটা কালার আছে, সেম 1050 টাকা। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
1050,
1050। এটা একটা আছে সেম দাম 1050, এটাও সেম প্রাইস 1050-এ পেয়ে যাচ্ছেন সালোয়ার দিয়ে।
1050, 1050,
নেক্সট আছে এই ড্রেসটা, এটা একই প্রাইস 1050।
1050,
নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, একই প্রাইস 1050।
1050,
নেক্সটটা দেখাই, এটা আরেকটা আছে, এটাও চিকেনের মধ্যে, বাট এটা পার্ল কাজ করা, গলায় সাইডে লেস ওয়ার্ক থাকবে, সাথে সালোয়ার। দামটা পড়ছে 1050।
1050,
বাসন্তী কালার, পিঙ্ক কালার, ওকে 1050।
1050,
আরেকটা আছে মিষ্টি কালার, একই দাম 1050 টাকা, সাথে সেম সালোয়ার। নেক্সটটা দেখাই, 1050।
1050,
এটা আছে বেগুনি কালার, সেম প্রাইস 1050।
1050,
ওকে, নেক্সটটা দেখাই, 1050-এ।
1050,
এটা একটা আছে একই দাম
1050 টাকা।
1050। এই যেটাও সেম 1050।
এগুলো সবগুলো কালার মানে সবসময় অ্যাভেলেবেল থাকবে না।
এটা হচ্ছে হোয়াইট কালার, সো যা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন, দামটা একই 1050।
1050।
আর এটা হচ্ছে সিভিট কালার, দামটা একই 1050 টাকা, সেম প্রাইস 1050-এ পেয়ে যাচ্ছেন। সো যা নিতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন সে ড্রেসটা নিউ সিটি কমপ্লেক্স বিশ্ব বিলাসের তৃতীয় তলা, শপ নাম্বার চতুর্থ তলা, শপ নাম্বার 92। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।